নমস্কার বন্ধুরা, আমি Bulbul Konar on Food Tourism-এ আজকে তেলাপিয়া মাছ তেল ঝাল করব। এর জন্য আমি বেশ বড় বড় দুটো তেলাপিয়া মাছ নিয়েছি, যেগুলো 500-র অনেক বেশি ওজন। আচ্ছা, এটাকে আমি আপাতত নুন ভালো করে ধুয়ে রেখেছি, নুন আর হলুদ মাখিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেবো। তারপরে রান্না শুরু হবে। সব মাছ কটা ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। বেশ খানিকক্ষণ থাকলে এই যে জলীয় ভাবটা ওটা নষ্ট হয়ে যাবে আর নুনে ম্যারিনেটও হয়ে যাবে। মাছগুলো বেশ বড় ছিল, চারটেতেই আমার 1 কেজি 100 গ্রাম মতো ওজন হয়েছে। আমি গোটা গোটাই রান্না করতাম, কিন্তু বড় জায়গা লাগবে বলে আমি একটা মাঝামাঝি ভাগ করে নিয়েছি, দুটো নিয়েছি আজকে আপাতত। এবার এটা ম্যারিনেশনে থাকুক।
মাছ দুটো ম্যারিনেটেড হয়ে গেছে। এবার আমি রান্নায় যাব। এর জন্যে আমি কড়াই নিয়েছি আর কড়াই তেল নিয়েছি। এবার আঁচটা জেলে গ্যাস অন করে আমি মাছগুলো একটা একটা করে ভেজে নেব। একটা একটা করে ভাজবো, কারণ বেশ বড় পিসগুলো একসঙ্গে দুটো দেওয়া যাবে না। আমি এটা সর্ষের তেল দিয়েছি। একটু ভালো করে ভাজবো। আমি সাধারণত মাছ কাঁচাই রান্না করতে ভালো পছন্দ করি, কিন্তু এই রান্নাটায় একটু হালকা করে ভেজে নেব। মাছ ভাজার সময় গ্যাসটা ফুল ফ্লেমে করে রাখলেই ভালো, তাহলে ভাজাটা ভালো হয়। দেখুন ভাজা হয়ে যাচ্ছে। এবারে আমি অন্য আরেকটা মাছ দিয়ে দিই। আর এটা তুলে নিই।
এই পিসটাও ভাজা হয়ে গেল। এইভাবে আমি চারটে পিসই ভেজে নেব। মাছ কটা ভেজে তোলা হয়ে গেছে সব কটাই। মাছ ভাজার তেলটাতে আমি একটু কালো জিরে দেব। তারপরে কুচিয়ে রাখা একটা বড় পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি ভালো করে ভাজতে হবে, যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। আধ চামচ আদা বাটা দিলাম। আধ চামচ রসুন বাটা দিলাম। আধ চামচ জিরে গুঁড়ো দিলাম। আধ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এবার আমি টমেটো না দিয়ে একটু লেবুর রস দিচ্ছি, আধখানা লেবুর রস। হলুদ দিলাম প্রয়োজন মতো, মাছে হলুদ দেওয়া আছে, তা সত্ত্বেও একটু হলুদ দিলাম, কারণ ঝালটা তো হলুদ লাগবে। আর আধ চামচ নুন দিয়ে দিলাম।
মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু সর্ষে গুঁড়ো দিচ্ছি। সর্ষে গুঁড়োটা একবারে শেষকালে দিলাম, যাতে খুব বেশি ভাজা না হয়, কারণ সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যেতে পারে আর তার স্বাদটা নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আমি বলি, আমি টমেটোর বদলে লেবুর রসটা দিয়েছি। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো, আদা বাটা জলটা দিয়ে দিলাম আমি, মিক্সি ধোয়া জলটা। জলটা আর একটু বেশি দিতে হবে, কারণ মাছগুলো ডুববে না, না হলে মাছগুলো ডোবানোটা খুব দরকার। এমনভাবে দিতে হবে মাছগুলো সাজিয়ে, যাতে এটা পুরো সিদ্ধ হয়ে যায়। হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এবারে আমি কটা লঙ্কা দেব, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি গোটা চারেক। কাঁচা লঙ্কার গন্ধটা ভালো লাগে, সেই জন্যে। ফুটছে, এবারে ঢাকা দিয়ে দেবো। মিনিট 10 পরে খুলে দেখব আমার তেল ঝাল রেডি, তেলাপিয়ার তেল ঝাল রেডি। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসটা আস্তে করে আবার মিনিট 10-15 রেখে দেবো। মিনিট 10 ধরে ফুটছে। এবারে আমি এটা ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ, হয়ে গেছে, রেডি আমার তেলাপিয়ার তেল ঝাল পুরো দমে রেডি। এটা যারা টমেটো দেবেন দিতে পারেন, আমি দিই নাই, আর লঙ্কাও খুব একটা দিই নাই।
দিতে পারেন ইচ্ছা করলেই। এবার আমি অফ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। অফ করে দিলাম, আর এটা ঢাকা দেওয়া থাকবে। তেলাপিয়ার তেলঝাল রেডি। খুব চমৎকার গন্ধ বেরিয়েছে। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।